বাংলাদেশ তো নেই।
What? What?
What?
Bangladesh নেই।
বন্ডামি।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ, আপনারা আমরা কেউ কি দেখতে পাচ্ছি বাংলাদেশ?
গাইজ, এর বাবা বিশেষ মুহূর্তে দুর্বল ছিল, যার কারণে কলিকাতা হার্বাল হোম খেয়ে এই প্রোডাক্টের জন্ম দিয়েছে, আর যার ফলাফল হিসেবে পুরো ভারতবাসী পেয়েছে একটা অটিস্টিক বুদ্ধিহীন সাংবাদিক।
বাংলাদেশ নেই। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ, আপনারা আমরা কেউ কি দেখতে পাচ্ছি বাংলাদেশ?
না না, আমরা তো বাংলাদেশ দেখতে পাচ্ছি না, আমরা পিছনে দেখতে পাচ্ছি চাওয়ালা আর সামনে দেখতে পাচ্ছি মলমালা।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি।